আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো উনিশ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা আজকে পূরণ করব। চলো শুরু করি। অনুসন্ধানী পাঠ বইয়ের সর্বজনীন দ্রবক অংশটুকু পড়ে নিয়ে বলতো, গৃহস্থলীর বিভিন্ন বস্তুর মধ্যে আর কি কি দ্রবীভূত করতে পানি ব্যবহার করা হয়। চকের গুঁড়া ও পানির মিশ্রণ ঝাঁকালে দুধের মতো দেখায়। কিছুক্ষণ রেখে দিলে নিশ্চয়ই তুমি লক্ষ্য করে থাকবে পাত্রের উপরে কিছুটা ঘোলাটে পানি এবং নিচের দিকে চকের গুঁড়াগুলো তলানি পড়ে আছে। তোমার এলাকার জলাশয় পর্যবেক্ষণের সময় যে পানি সংগ্রহ করেছিলে সেটি যদি কাদা পানি মিশ্রিত থাকে তাহলে সেখানে কি একই ব্যাপার ঘটছে? এই ধরনের মিশ্রণ সম্পর্কে আরও জানতে অনুসন্ধানী পাঠ বইয়ের সাসপেনশন অংশটুকু পড়ো। এবার বলো তো, কেন সসের বোতলে বা ওষুধের বোতলের গায়ে লেখা থাকে ব্যবহারের পূর্বে ঝাঁকিয়ে নিন? তোমার উত্তর পৃষ্ঠার ফাঁকা জায়গায় লিখে রাখ। উত্তর দেখো, সসের বোতল বা ওষুধের বোতলের গায়ে ব্যবহারের পূর্বে ঝাঁকিয়ে নিন লেখার কারণ এগুলো সাসপেনশন জাতীয় দ্রব। আমরা জানি সাসপেনশন জাতীয় দ্রব যদি নাড়ানো বা ঝাঁকানো হয় তাহলে এটা পুরো পানিতে মিশ্রিত হয়। আবার ঝাঁকানো বা নাড়ানো বন্ধ করলে ধীরে ধীরে তা নিচে খিতিয়ে পড়ে, পানি থেকে আলাদা হয়ে যায়। তাই সসের বা ওষুধের বোতলে ব্যবহারের পূর্বে ঝাঁকিয়ে নিতে হয় যাতে এটা পুরো পানিতে মিশ্রিত হয়।